চিত্রশিল্পী কাজী ফাউন্ডেশন, এটা এক অর্থটা অনেক ব্যাপক। এটা এখন এই মুহূর্তে এই অল্প পরিসরে ব্যাখ্যা করে এটা শেষ করা যাবে না। তবে তাদের কথায় আপনারা এটা বুঝতে পারছেন, এটা একটা সংগঠন, অনেক বড় একটা সংগঠন। চিত্রশিল্পী কাজী ইচ্ছা করলে সারা বাংলাদেশের 64টা জেলা আছে, 64টা জেলাতেই এই ফাউন্ডেশন একটা করে অফিস নিতে পারেন, একটা করে শাখা খুলতে পারেন, যদি ওনার আর্থিক সঙ্গতি থাকে। আর এটা মূলটা হবে কৃষ্ণপুর, আর এটা আমাদের কৃষ্ণপুরের গর্ব, এটা আমাদের কৃষ্ণপুরের অহংকার। ধন্যবাদ চিত্রশিল্পী কাজীকে, তার ছেলেকে। আমি এই সংগঠনের একেবারে প্রথম থেকে আমি এই সংগঠনের সাথে জড়িত। চিত্রশিল্পী কাজী এই সংগঠন ফাউন্ডেশনের শুরু থেকে সকল ধরনের মতামত, পরামর্শ, সহযোগিতা আমার কাছ থেকে নেয় বা আমার বিভিন্ন বিষয়ে জানতে চায়, আমি তাকে সহযোগিতা করি এবং সেইভাবেই এগিয়ে এসেছে এবং আজকে এই চূড়ান্ত পর্যায়ে এসেছে। তো মূল কথা হলো ফাউন্ডেশন, আমরা চাই কৃষ্ণপুর গ্রামে একটা ফাউন্ডেশন, চিত্রশিল্পী কাজী ফাউন্ডেশন, এটা টিকে থাকুক। এর মাধ্যমে সমাজে সকল ধরনের উন্নয়ন হোক এবং শিক্ষা, চিকিৎসা, স্বাস্থ্য, তারপরে নৈতিকতার উন্নয়ন। আমি ধন্যবাদ জানাই শিল্পী কাজীকে যে সবচেয়ে চমৎকার একটা উদ্যোগ, যেটা উত্তম চরিত্রের অধিকারী এমন কাউকে বাছাই করা, একটা পুরস্কার দেওয়া এবং তার মাধ্যমে সমাজে অনেক যুবক আছে, উঠতি বয়সের যুবক আছে যারা নেশাগ্রস্ত হয়ে যায়, যারা মা বাবার অবাধ্য হয়, যারা বিপদগামী হয়, নিজেরা অনুপ্রাণিত হয়, ভালো কাজ করে, সুন্দর কাজ করে এবং নৈতিকতা বিরোধী কোনো কাজ না করে। এটা আমি ধন্যবাদ জানাই এমন একটা উদ্যোগ নেওয়ার জন্য এবং এখানে এই বিষয়টা থাকার জন্য। তো কাজী, এই যে আপনারা শুনছেন যে প্রতি বছরই যে ঈদ সামগ্রী গত বছর দেওয়া হয়েছে, ঈদ সামগ্রী দেওয়া হয়েছে, তারপরে শিক্ষা সামগ্রী দেওয়া হয়েছে। আগামী বছর থেকে তাদের যে পরিকল্পনা, স্বাস্থ্য সেবা, এটা মানুষকে এই আওতায় নিয়ে আসা, এটা অত্যন্ত মহৎ উদ্যোগ, ভালো কাজ এবং মানুষের জন্য ভালো কিছু করা, এটা আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়। এবং আল্লাহ ভালো, মানে মানুষকে সহযোগিতা করা, মানুষের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া, এগুলি আল্লাহ পাক অত্যাধিক পছন্দ করেন। তো আমি আশা করব চিত্রশিল্পী কাজী এই ফাউন্ডেশনের মাধ্যমে মানুষকে সেবা দেওয়া, মানুষকে সেবার আওতায় নিয়ে আসা, মানুষকে সকল ধরনের অন্যায়, অবিচার, অপরাধ মুক্তভাবে একটা সুন্দর সমাজ প্রতিষ্ঠায় এই চিত্রশিল্পী কাজী ফাউন্ডেশন সহযোগিতা করবে, এটা আমি দৃঢ়ভাবে প্রত্যাশা করি। এই প্রত্যাশা করেই আজকের আয়োজনকে আমি স্বাগত জানাই, ধন্যবাদ জানাই এবং এই কাজী ফাউন্ডেশন সমৃদ্ধি কামনা করি। আগামী দিনেও যাতে এই ফাউন্ডেশন আরও সামনে এগিয়ে যায় আমাদের সকলের সহযোগিতায়, এই শুভকামনা রেখে, শুভকামনা জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।